আগেকার যুগের মানুষেরা টাইপিং এইভাবে করতো, দেখতেই পাচ্ছেন হাতে যেভাবে টাইপিং করে, খোদাই করে। আপনারা জানেন অনেকে যে আজ থেকে 70-80 বছরের আগের যে দলিলগুলি রয়েছে, পর্চাগুলি রয়েছে, এগুলি কিন্তু এই ধরনের টাইপিং করা হইতো। এখন না, কম্পিউটার তো সেদিন বের হয়েছে, আজকে প্রায় কয়েক বছর যাবৎ কম্পিউটার কাজ করা হয়, কিন্তু আগে কম্পিউটার কাজ তেমন হইতো না। এখন যে টাইপিংয়ের যে ইয়েটা, মেশিনটা দেখতে পাচ্ছেন, সেটা দিয়ে কিন্তু টাইপিং করা হইতো। এই দেখুন, এই কিবোর্ড, এখান থেকে টিপে দিলে আপনার, হ্যাঁ, এই একটা ইয়ে আছে, লতের মতন, এটা উপরে উঠে, উপরে উঠে অটোমেটিক কাগজের চিল বসে যায়। এবার প্রশ্ন আসতে পারে যে যখন কাগজের লেখাটা হয়, এটা কাটে কিভাবে? এটা কাটার কোনো সুযোগ নাই, কাটতে পারে একটাই সিস্টেমে, সেটা কাগজটা আছে না, এটা ঘষে, কাগজটা ঘষে এই যে ভুল শব্দটা লিখেছিল সেটা তুলে ফেলে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, টাইপিং হচ্ছে, কি সুন্দর করে লেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই কাগজটা ঢুকিয়েছে। ও, খেয়াল করুন, এই দেখুন, লেখে, যখন টাইপিং করে তখন টাইপিং করলে কিন্তু একটা উত্তর দিকে চলে যায়, এটাকে হাত দিয়ে টান দিয়ে নিয়ে আসে, আবার উত্তর দিকে পাঠায়। আর এই দেখেন, ডান দিকে কিন্তু অলরেডি কাগজটা ঢুকিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেকেই সরাসরি দেখেন নাই, কে কে সরাসরি দেখেছেন কমেন্ট করুন, আর কে কে সরাসরি দেখেন নাই তারা।